এ ভকলা, এ ভকলা, হবে হবে, আগে আগে এই সামনে। ওই
পাপার একটু চুকা দাও, এখানে চুলকা দাও, এখানে চুকা দাও, একটু চুকা দাও বাবারে।
এই চুকা দাও, চুকা দাও, চুকা দাও, চুকা দাও। আচ্ছা এখানে কিসি দাও, কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও,
হ্যাঁ, একটা কিসি দিয়ে দাও। হ্যাঁ,
কিসি দিয়ে দাও, কিসি দাও। হ্যাঁ, আরে চুমা দাও, চুমা দাও, কায়ে আরে চুমা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ভালো, আরেকটা চুমা দাও, আরেকটা চুমা দাও, ভালো করে আরেকটা চুমা হয়নি, ভালো করে একটা ভালো করে চুমু দাও।
ওলে বাবালে। আমার মা, তোমার পাপার নাম কি?
আচ্ছা আমার তো এখানে এখানে চুমা দাও, এখানে কিসি দাও, এখানে কিসি দাও।
ওলে বাবালে।
আচ্ছা এখানে কিসি দাও, আর দেবো না?
না, আর দেবে না,
তাহলে এই গালে কিসি দাও, এই গালে কিসি দাও,
না আর হবে না।
হয়ে গেছে।
আমার তোমার পাপার নাম কি বলো? সৌতিক। বলো সৌতিক, বলো।
আগে এটা কিসি, এটা কিসি দাও,
না দাঁড়াও না, ওনার কত সুন্দর নাম বলে, বলো বলো। হ্যাঁ, কি? এ আবার বলো, বলো পাপার নাম কি? বাবালে। আমার মা আবার বলো, আবার বলো, পাপার নাম কি? বলো বলো। সৌতিক। শুধু চিল্লালি হবে পাকা বুড়ি। আচ্ছা হাই ফাই দিয়ে দাও একটা হাই ফাই। আর বলো ও নো। হ্যাঁ বলো ওকে। হ্যাঁ, তারপর একটু চোপ করে দাও, চোপ। আর একটু আপ করে দাও। হ্যাঁ, আর এটা এরকম করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, এরকম এরকম একটা কিসে দিয়ে দাও, এরকম। হ্যাঁ, একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও। হ্যাঁ,
এটা এখানে কিসি, কিসি দাও, এটা কিসি দাও।
পুরো মুখে দেবে, দিতে পারছে না,
মুখে ঠোঁটে ঠোঁটে, এটা ঠোঁটে, এটা ঠোঁটে।
পারছে না।
আচ্ছা এই গালে গালে গালে
আমার একটু নোনো করে দাও, ঠাকুর নোনো,
নন কর দাও, নন কর দাও, নন কর দাও।
একটু ঠাকুর নোনো, এরকম এরকম। আমার একটু নোনো করে দাও ঠাকুর।
এটা দু হাতে এটা no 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 করো, no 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 no. হ্যাঁ,
হ্যাঁ, একটু বলো এ, এ, হ্যাঁ এ অ্যাপেল। আর বলো বি এ বল। হ্যাঁ, আর সি এ ক্যাট। ওলে বাবালে, ওলে বাবালে, গলা শুকিয়ে গেছে।
গলা শুয়ে গেছে মনে হয়। হ্যাঁ চেঁচাচ্ছে না, গলা শুয়ে গেছে, চিল্লাচ্ছে না, গলা শুয়ে গেছে।
এবার ইচ্ছা করে করা হচ্ছে।
না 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 না।
আচ্ছা আর না, আর না, এ দেখো শোনো। আচ্ছা হয়েছে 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 হয়েছে। বলো সি এ ক্যাট।
ভয় লেগেছে, ভয়। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। একটু এরকম করে দাও, একটু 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 ঢং কান্না করে দাও, ঢং কান্না। ও, তোমার পাপার নাম কি? বলো, বলো, সৌতিক। বলো। আর তোমার নাম কি বলো? আরাধ্যা। তোমার নাম কি বলো?
বলো ভকলা। বলো ভকলা।
বলো না, ও মা, মাম্মি।
আচ্ছা, বলো ভকলা।
আমার মাম্মি, মাম্মি আমার কোলে আসছে, কোলে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কোলে আমার পাকা বুড়ি। না, না, আমার পাকা বলি কইলে।
আচ্ছা, মা বলো ভকলা।
ও
মামি বলো মাম্মা। ভকলা। মামি বলো ভকলা।
ও কি হচ্ছে? এ টুকি হচ্ছে, টুকি। টুকি। পাপারে টুকি কর দাও।
আচ্ছা, আমাকে কিসি দিয়ে দাও। আমাকে কিসি দিয়ে দাও। আমাকে কিসি দাও। ছাড়।
তুমি রিমোট নিয়ে নিয়েছো? তুমি রিমোট নিয়েছো? আর টিভি কই, টিভি? টিভিতে কি হয় মাম্মা? আ মাম্মা। যা, আর কথা বলবে না মাম্মা।
যা।
আর মাম্মা কথা বলবে না। একটু ঢং কান্না করে দাও, একটু ঢং কান্না, ঢং কান্না। ও মাম্মা। আচ্ছা, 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 ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, টাটা। বাই বাই বলো, বলো, বাই বাই বলো।